শান্তিনিকেতন আমার কুটির সঙ্গে লাগোয়া এই প্রদর্শনী কক্ষ। এই কক্ষের মধ্যে অনেক কিছু আছে, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো পুরানো সমস্ত লেদারের ব্যাগগুলো, আর এখানেও তাই। পাটনা 1940 সালে একটা স্বদেশি এক্সিবিশন হয়েছিল, সেখানকার পার্টিসিপেট করেছিল আমার কুটির, তো সেই জিনিসগুলো এখানে রয়েছে। এটা পাতা দিয়ে তৈরি একটা ওই ল্যাম্প শেড, দেখো তামার তার দিয়ে করা এই সুন্দর আর্টটা। আর রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট স্ট্যাচু। আর এটা